আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করে ফেলাইছি, বাসি কাজ সব সারা শেষ। এবং আজকে রাইস কুকারে পানি দিয়ে রাখছি, বা চাল মানে ই করে রেখে দিয়েছি, সব কিছু গোছ গাছ করে আজকে বাইরে যাইতে আছি। যেহেতু ঘুমটা রাতবেলা 8টা বাজার আগেই ঘুম ভেঙে গেছে, ঘুমাইছি 2টার সময়, চিন্তা করছি 8:30টাতে আমি ঘুমাবো, তাই হয়েছি 7টা বাজার সময় সজাগ যে হয়েছি। তারপর 1 ঘন্টা আরও মোড়ামুড়ি করছি, অনেক চেষ্টা করছি, ঘুমাতে পারি নাই, তবু 1 ঘন্টা শুয়েছিলাম। তারপর উঠে গেছে, চিন্তা করছি যে না, এখন কাজগুলো সাইরা রাখি, কারণ হচ্ছে বাহির থেকে আজকে আসার পর ঘুমায় নাই ভালো যেন, তার জন্য শরীরটা ম্যাচ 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 করবে। আর সকালবেলা এখন খাবো ভাত, তার জন্য ভাত গরম দিছি। কারণ ভাত খাবারটা একটাই কারণ যে বমি বমি ভাবটা কেন, প্রচণ্ড গ্যাস বেড়ে গেছে না কি জানি না। রাত্রে 1:30টার সময় মানে কি বলবো, শুধু শুধু বমি করছি, কোনো কারণ না, বমি বমি ভাব। তারপর শুয়ে রয়েছি চোখ বুজে, চোখ বুজে শুয়ে থাকলে ভালো লাগবে, তা দেখি না। বমির যদি তোমার ভাব আসেই যায়, তুমি যত বললেই চাপে রাখো, কিছুতেই তোমার বমি কমাতে পারবে না। এটা একটা সমস্যা বড় ধরনের। তারপরে যাইয়া বমি টমি দিছি পর যে শরীরটা দেখি হালকা হয়ে গেছে, একটু ভালো লাগতে আছে। যে কটা রাতে খাইছি কষ্ট মষ্ট কইরা 1-1.5 ঘন্টা বসে সবগুলো ফেলাই দিয়ে এসে পড়ছি। তারপর একটু শরীরটা ভালো লাগতেছিল, তখন ঘুমাইছি। তাই তারপরও ঘুমাইতে ঘুমাইতে 2টা বেজে গেছে। তারপর চিন্তা করছি 2টা বেজে গেছে, আমি কটুক ঘুমাবো, আমার তো উঠতে হবে সকালে, কাজ আছে। এই চিন্তা করে একটু মানে কষ্ট মষ্ট করে আল্লাহ বিল্লাহ করতে করতে, দোয়া নামাজ পড়তে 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 আর জিকির দিতে দিতে ঘুমাইছি। আর এখন সকালবেলা আবার উঠে বাসি কাজকর্ম সব সেরে নিছি, সব কাজকর্ম আমার করা শেষ, বিছানাপত্র সব গুছিয়ে নিছি। দেখতে পাচ্ছ যে সব গোছ গাছ করা শেষ, ঘর দুয়ার ঝাড়ু দিছি, সব কিছু করছি। এখন দুটা খাবো, খেয়ে আস্তে আস্তে রেডি হবো। তাই চলো ভাত খাবো। যে ভাত মানে ফ্রিজে রাখছি তো চাল চাল হয়ে যায়, রাখলে শক্ত হয়ে যায়, তাই একটু নরম করার জন্য গরম পানিতে দিয়ে আবার এটা পানি ভাত করে মরিচ দিয়ে কষলে একটু মরিচের আগা দিয়ে খাবো, অন্য কিছু খাবো না। তাই চলো ভাতটা নিয়ে আসি। এই যে চাল গোছাই রাখছি, ভাতের পানি দিয়ে রেখে গেছি, রাইস কুকারের লাইন আইসা দেবো, এরকম সুইচ দিয়ে থুয়ে গেছে। ভাত গরম দিছি আমি খাওয়ার জন্য, যে এটা আমি খাবো এখন। দেখো একটা মরিচ আর ভাত নিয়ে নিছি, কয়টা খাইতে পারবো জানাই না, কিন্তু নিয়েছি। এই যে মরিচটা দিয়ে লবণ দিয়ে ডলে তারপরে ভাত কাটা খাবো। মরিচটা সুন্দর করে ডলাডলি করে নিই, তারপর ভাত কাটা কষলাইয়ে পানি দিয়ে মানে তারপরে দেখি খাইতে পারি কিনা। এত খারাপ লাগে জানি না কেন এরকমের লাগতে আছে, সেটা বুঝি না। ছোট্টটা প্লেটের ভিতর নিয়ে নিছি, তাই চলো খাবারটা খেয়ে নিই। থেকে বাইরে প্রচণ্ড বর্ষা হইতে আছে, আর আমি বাইরে থেকে চলে আসলাম। এখন রান্না বান্না দুপুরের অনেক কিছু রয়ে গেছে, তার জন্য তাই চলো প্রথমত কাজকর্মগুলো সেরে নিই, তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে ভিডিও করি। আর ভিডিও আজকে মনে হয় বেশি করতে পারবো না, ছোটোখাটো একটা ভিডিও করে দেবো, চেষ্টা করবো যে ছোটোখাটো একটা ভিডিও করতে। যেন আর বাইরে অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, যেন মেঘের কারণে মানে কেমন জানি মনে হয় সকাল সকাল সূর্য ওঠে নাই ওঠে নাই এরকম অবস্থা। সকালবেলা ভালোই ছিল, কিন্তু তারপর থেকে একটু ঠান্ডা হাওয়াও দিতে আছে, মোটামুটি ভালো লাগতে আছে।
এর জন্য বেশি কিছু রান্না করব না, একটুখানি করলা নিয়ে এনেছি ভাজি করার জন্য, এটাই ভাজি করে নিই। তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা করে বিকালেরটা বিকালে চিন্তা।
বন্ধুরা, সন্ধ্যার নাস্তা টাস্তা করে নিয়েছি, আর আজকে গোসল করি নি, কারণ আমার প্রচণ্ড গাটা গরম গরম লাগতেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তার জন্য গোসল টোসল করি না। সন্ধ্যাবেলা খেয়ে নেবো। এখন একটু লুডুস, তাই চলো লুডুসটু রান্না করি, তাই খাই। গোসল তো করলাম না, কাপড় চোপড়ও ছাড়ি নেই, কেমন জানি লাগতে আছে। রাতে ঘুম হয় না হলে এমন অবস্থা হয়, সেদিন আর শরীরটা চলে না, শরীরটা শুধুই ডুলুম ডুলুম করে। তাই চলো এখন একটু লুডুস করে খাই।
সন্ধ্যার টাইমে ঝাল ঝাল কিছু একটা খেতে ইচ্ছা করছে, তাই নিয়ে নিচ্ছি লুডুস রান্না করার জন্য। তাই এই জায়গায় লুডুস রান্না করতে আসি। আর এটা করতে আসি মামিদের ঘরে বসাই দিছি তাদের গ্যাসের চুলা, কারণ হচ্ছে তিন বোনে খাবো তো, তার জন্য একসাথে তাদের ঘরে বসেই খাই। এই যে লুডুস নিয়ে নিছি, মামি বলল কি খাবেন, বললাম যে লুডুস খাবো, সন্ধ্যাবেলা একটু ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছে, মিষ্টি কোনো কিছুই খাবার কোনো রুচি নাই, কারণ ভালো লাগতে আসছে না। সে আবার তার ছোটো মেয়ে অসুস্থ দেখে একটু মিষ্টান্ন রান্না করছে, ওটা খাওয়ার কথা বলছে, বলছি না। তাই যে লুডুস রান্না করে নিয়ে নিলাম, যে ফাইনাল লুডুসের লুক এটা। তিন বোনে এখন এটা খাবো। আর এটা হলো আমার লুডুসটা আমি নিয়ে নিয়েছি, একটু নরম নরম করে নিয়েছি, একটু ঝরঝরা করে নিই। আর রাতে আলু ভর্তা
এখন রাতের বেলা বানাবো ভর্তা ভাত খাওয়ার জন্য। তাই প্রথমত চারটা মরিচ, একটু বোম্বাই মরিচ একসাথে দুটোর ঘ্রাণই ভাত খাওয়া হবে। একটু মরিচ ডলে নিই, যেন একটু শুকনো মরিচের সাথে বোম্বাই মরিচ নিয়ে নিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে, তাই নিয়ে নিলাম। ভালো করে একটু ডলা দিয়ে নিই ভর্তা খাওয়ার জন্য। কি বলবো বলো, খেতে ইচ্ছা করছে, তা বানাতে তো হবে, তাই এরকম করে বানিয়ে ফেলাইলাম। মরিচ পেঁয়াজ ডলা আমার শেষ, সাথে নিয়ে নিয়েছিলাম মরিচ পেঁয়াজ শেষ, দেখতে পাচ্ছ তোমরা, দেখে জিভে পানি এসে যাবে। এখন দিয়ে দেবো আলু এটার ভিতরে, ছোট ছোট দুটো আলু সেদ্ধ দিয়ে নিছি, পাতলা করে কেটে। বাটিটা ছোট হয়ে গেছে হাতের চেয়ে, মাখতে অনেক সমস্যা হইতেছে, তাই ভর্তাটা এরকম করে করে নেবো সুন্দর করে। তা চলো ভর্তাটা করে নিই। আমার ভর্তা করা শেষ, দেখতেই পাচ্ছ।
তো চলো এখন ভাতটা খেয়ে নিই। তাই এই যে ভাত নিয়ে নিয়েছি প্লেটে, আর ভর্তাটা নিয়ে নিই, সবটুকু ভর্তা দিয়ে সুন্দর করে জমিয়ে দুটো ভাত খাবো। চলো ভাতটা খেয়ে নিই। রাতের খাওয়া দাওয়া শেষ করে নিলাম, রাত 11টা বেজে গেছে। এখন ঘুমাবো, তার জন্য রেডি টেডি হয়ে নিছি যে এখন ঘুমাবো। আর গোসল তো সারাদিনে করলামই না। আর আজকে একটু ঠান্ডা পড়তেছে, একটু বলে ভুল হবে, অনেক ঠান্ডা পড়তে আছে। তাই চলো এখন মশারিটা টানাইয়ে ছটপট করে শুয়ে পড়ে। 11টা যেহেতু বেজে পড়ছে, 11টা বেজে গেছে, এখন আমার ঘুমের দরকার, ঘুমের জন্য চোখ পড়ে যেতে আছে। তো সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।